কেউ চাকরি পায় ঘুষ দিয়ে, কেউ পায় চেনা জানা বা রাজনৈতিক পরিচয়, আর বাকিরা তারা শুধু অপেক্ষা করে নিয়োগপত্রের নামে এক বর্ণহীন প্রতিশ্রুতির। একটা দেশের সবচেয়ে বড় লজ্জা কি জানেন? যেখানে লাখো তরুণ ডিগ্রি হাতে নিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু কাজের সুযোগ নেই।
দেশে বেকারের সংখ্যা বেড়েছে। বর্তমানে কর্মহীন মানুষের সংখ্যা ২৫,৯০,০০০। গেল বছরের শেষ ৩ মাসের চেয়ে যা ২,৭০,০০০ বেশি।
না, তারা অলস না, তারা শুধু একটা সুযোগ চেয়েছিল নিজেকে প্রমাণ করার, নিজের পায়ে দাঁড়ানোর। কিন্তু এই সিস্টেমে সেই সুযোগটুকু দখলে রেখেছে দুর্নীতি, লবিং আর শিক্ষা ব্যবস্থার গলদ। কারণ একদিকে যেখানে চাকরি পেতে হলে দরকার ঘুষ বা রাজনৈতিক পরিচয়, অন্যদিকে যারা এই অসৎ পথে হাঁটতে চায় না, তারা মুখোমুখি হয় আরেক কঠিন সত্যের, আর সেটা হলো দক্ষতার ঘাটতি। স্বপ্নগুলো মরে যায় বাস্তবতার চাপে। এই ভিডিওতে আমরা খুঁজে দেখব বাংলাদেশে বেকারত্ব কেন ক্রমেই বাড়ছে। এটা কি শুধুই দক্ষতার অভাব, নাকি এর গভীরে লুকিয়ে আছে রাজনীতি, দুর্নীতি আর এক ধরনের প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র?
বছর ব্যবধানেই দেশে স্নাতক পাশ বেকারের সংখ্যা বেড়েছে লাখেরও বেশি। বিবিএস এর শ্রম জরিপ অনুযায়ী ২০২৩ সালে বিশ্ববিদ্যালয়, কলেজ ও মাদ্রাসা পড়ুয়া এসব গ্র্যাজুয়েট যোগ দিতে পারেননি কোনো চাকরিতে।
সে জায়গাটা থেকে আমরা আসলে বঞ্চিত।
কি পড়াশোনা করছে বা কি সার্টিফিকেট, কোথাও জব হচ্ছে না, অমুকের ছেলের বা অমুকের মেয়ের দেখো অমুক জায়গাতে জব হয়ে গেছে, এটা শুনতে হয়।
পরিসংখ্যান ব্যুরো বলছে, দেশে ২৬ লাখ উচ্চশিক্ষিত বেকারসহ মোট কর্মহীনের সংখ্যা ৭৬ লাখের বেশি।
বাংলাদেশে শিক্ষিত বেকারের সংখ্যা দিন দিন বাড়ছে, অথচ এদের অনেকেই বিশ্ববিদ্যালয়ে পাশ করা তরুণ তরুণী। তাহলে প্রশ্ন উঠেই যায়, সমস্যাটা কোথায়? উত্তর একটাই, ডিগ্রি আছে কিন্তু দক্ষতা নেই। আমাদের শিক্ষা ব্যবস্থা এমনভাবে গড়ে উঠেছে যেখানে মুখস্থ ভিত্তিক পড়ালেখা আছে, আছে পরীক্ষা পাশের প্রতিযোগিতা, কিন্তু নেই বাস্তবমুখী জ্ঞান। একজন ছাত্র ৪ বছর পড়ে বের হচ্ছে, অথচ অফিসে বসে ইমেল লেখার ধরন, প্রেজেন্টেশন দেওয়ার কৌশল বা টিমওয়ার্কের অভিজ্ঞতা কিছুই নেই। আরও বড় সমস্যা হলো আমাদের শিক্ষা কাঠামো চতুর্থ শিল্প বিপ্লবের চাহিদা ধরতেই পারছে না।
আজকের বিশ্বে প্রয়োজন AI, soft skill, programming, digital marketing, communication. কিন্তু আমাদের সিলেবাসে এখনও চলছে সেই পুরনো বই, সেই সেকেলে ক্লাস নোট আর গদবাঁধা নিয়ম। তরুণেরা পাশ করছে ঠিকই, কিন্তু চাকরির বাজার যা চাচ্ছে তা তারা কতটুকুই বা দিতে পারছে, প্রশ্ন থেকে যায়। বিশ্বব্যাংক ও আইএলওর তথ্য মতে বাংলাদেশে প্রতিবছর যে পরিমাণ তরুণ কর্মবাজারে প্রবেশ করে তাদের মধ্যে মাত্র ২০% প্রকৃত দক্ষতায় সক্ষম, বাকিরা শুধুই সার্টিফিকেটধারী। এ কারণে একদিকে হাজার হাজার পদ শূন্য পড়ে থাকে, অন্যদিকে লাখ লাখ বেকার চাকরির খোঁজে দাঁড়ে দাঁড়ে ঘোরে। এই যে বিরাট বৈপরীত্য, এটাই দেশের অর্থনীতিকে ধীরে ধীরে ক্ষয় করে দিচ্ছে। আরেকবার ভেবে দেখুন, একটা জাতির সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার তরুণ প্রজন্ম, আর সেই তরুণরাই যদি হয় অদক্ষ। এই শিক্ষা আর দক্ষতার ফাঁকই আজ বাংলাদেশের কর্মসংস্থান ব্যবস্থার সবচেয়ে বড় সংকট। বাংলাদেশে বর্তমানে প্রায় ২৬ লক্ষ তরুণ তরুণী বেকার, অর্থাৎ কাজের জন্য ঘর থেকে বের হলেও কাজ নেই তাদের জন্য। তাদের মধ্যে ১৭ লক্ষ পুরুষ আর ৯ লক্ষের মতো যারা প্রতিনিয়ত দিচ্ছে নিয়োগ পরীক্ষা, সম্মুখীন হচ্ছে ভাইবার, কিন্তু ফলাফল শূন্য। ২০২৪ সালের আন্তর্জাতিক শ্রম সংস্থার তথ্য অনুযায়ী ১৫ থেকে ২৪ বছর বয়সী তরুণদের মধ্যে বেকারত্বের হার প্রায় ১৫.৭%, আর নারীদের ক্ষেত্রে এই হার আরও বেশি, প্রায় ২২.৭%। বাংলাদেশের শ্রমবাজারে নারীর অংশগ্রহণের হার আজও আশানুরূপ হয়ে ওঠেনি। একদিকে যেখানে দেশের মোট জনশক্তির অর্ধেক নারী, সেখানে কর্মক্ষেত্রে তাদের অবস্থান যেন এখনও অনেকটাই উপেক্ষিত। ২০২৪ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের শ্রমশক্তিতে নারীর অংশগ্রহণ মাত্র ৩৫%। বাকি ৬৫% নারী আজও রয়ে গিয়েছে পরিবারের চার দেয়ালের মধ্যে অথবা বেকারত্বের যন্ত্রণা নিয়ে দিন কাটাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই হার এত কম কেন? কারণ শুধু চাকরি পাওয়া নয়, নারীদের চাকরি করার সুযোগ, স্বাধীনতা, নিরাপত্তা সবই আজ প্রশ্নের মুখে। শহরাঞ্চলে শিক্ষিত নারীরা ডিগ্রি শেষ করেও বহু ক্ষেত্রে চাকরির বাজারে প্রবেশ করতে পারছে না। আবার গ্রামাঞ্চলে অধিকাংশ নারী কখনো সেই সুযোগই পায় না। পোশাক শিল্প কিংবা এনজিও খাত ছাড়া অধিকাংশ সেক্টরেই নারীর অংশগ্রহণ সীমিত। এমনকি যারা কাজ পান তারাও সঠিকভাবে মজুরি পান না অথবা বঞ্চিত হন পদোন্নতি থেকে। কর্মস্থলে যৌন হয়রানি, সামাজিক কটূক্তি, বিয়ের পর কাজ বন্ধ, এসবই নারী বেকারত্বকে আরও বাড়িয়ে দিচ্ছে। আর করোনার পরবর্তী সময়ে বহু নারী চাকরি হারিয়েছেন, কিন্তু পুনরায় কাজে ফিরতে পারেননি। সবচেয়ে বড় বিষয় হল সমাজের দৃষ্টিভঙ্গি। এখনও অনেক পরিবার মনে করে যে মেয়ে মানুষকে চাকরি কেন করতে হবে। এই মনোভাবই নারীদের সামনে অদৃশ্য এক দেয়াল তুলে দেয়, যেখানে দক্ষতা, মেধা বা ইচ্ছাশক্তিও হেরে যায়।
দেশের যে তরুণ প্রজন্ম হাতে হাত রেখে কাজের স্বপ্ন দেখছিল, আজ তার একাংশ ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে, আর অন্যরা ক্রমেই হতাশায় ডুবে যাচ্ছে। যখন ২৬ লক্ষ তরুণ তরুণী কর্মসংস্থান পাচ্ছে না, তখন শুধু তাদের জীবন নয়, গোটা দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে। ২০২৪ সালের তথ্য অনুযায়ী দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে ৫.২% থেকে ৪%-তে নেমে এসেছে। যেখানে তারুণ্যের শক্তি কাজে লাগিয়ে দেশ এগিয়ে যেতে পারত, সেখানে বেকারত্বই সেই গতিকে থামিয়ে দিচ্ছে। বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে, নতুন কারখানাও বসছে না, অর্থাৎ চাকরির সুযোগ তৈরি হওয়ার বদলে উল্টো আরও কমছে। বাংলাদেশের চাকরির বাজারে যোগ্যতার প্রতিভার চেয়ে টাকার খেলা, ঘুষ আর লবিংই যেন সবচেয়ে বড় মানদণ্ড হয়ে দাঁড়িয়েছে। এই দেশের সরকারি চাকরির বাজারে হাজার হাজার তরুণ যোগ্যতা নিয়ে দাঁড়িয়ে থাকলেও তারা বুঝতে পারে সকল পথের শেষ একটাই, আর তা হল ঘুষ। সরকারি অফিস, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান বা যে কোনো সেক্টরে চাকরি পেতে হলে আপনাকে শুধু পকেট ভরাতে হবে না, কখনো কখনো আপনাকে রাজনৈতিক দল কিংবা প্রভাবশালী ব্যক্তিদের কাছেও যেতে হবে। এটা যে শুধু বড় চাকরির ক্ষেত্রেই এমনটা নয়, ছোটখাটো পদেও একই অবস্থা। রাজনৈতিক পরিচয়, সম্পর্ক কিংবা টাকা, এই তিনটা যদি আপনার কাছে থাকে, তবে আপনি যে কোনো নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার যোগ্যতা রাখেন। তবে যারা সৎ, যারা একনিষ্ঠভাবে কাজ করতে চায়, তাদের জন্য এখানে কোনো জায়গা নেই। তাদেরকেও বাধ্য করা হয় দুর্নীতির পথে হাঁটতে। এই অনিয়মিত ব্যবস্থাই চাকরির বাজারকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছে। এছাড়া এসব দুর্নীতি শুধুমাত্র চাকরি পাওয়ার ক্ষেত্রেই নয়, সঠিক পদোন্নতি, মজুরির সুযোগ সবকিছুই এখন ঘুষ আর রাজনৈতিক বেড়াজালে আটকা। এর ফলে সবচেয়ে বড় ক্ষতিটা কিন্তু হচ্ছে সেই তরুণদের, যারা কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের দক্ষতা আর যোগ্যতা প্রমাণ করতে চায় এবং দাঁড়াতে চায় নিজের পায়ে, কিন্তু তাদের স্বাবলম্বী হতে দেওয়া হয় না। একদিকে প্রশাসনিক দুর্নীতি, অন্যদিকে সমাজের কালো দিক, রাজনৈতিক কুদৃষ্টির কারণে বাংলাদেশের কর্মসংস্থান ব্যবস্থা কখনোই বিকশিত হতে পারেনি। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে রাজনীতি চাকরি নামক মৌলিক অধিকারকে নিয়ন্ত্রণ করে এবং কেনই বা করে? প্রথমত, আমাদের রাষ্ট্রযন্ত্রের রাজনীতি আর প্রশাসনের সীমারেখা বহু আগেই মুছে গিয়েছে। নিয়োগ বোর্ডে কারা থাকবে, কাকে সুপারিশ করা হবে, কোন এলাকার ছেলেমেয়েরা অগ্রাধিকার পাবে, এসব আজ নির্ধারিত হয় রাজনৈতিক প্রভাব দিয়ে। যে দলের সরকার ক্ষমতার চেয়ারে বসা, সেই দলেরই ছাত্র সংগঠনের লোকরাই অগ্রাধিকার পায়। যে জনপ্রতিনিধি ক্ষমতায়, তার কাছের লোকই চাকরি পায় সবার আগে।
এর পেছনে রয়েছে দুটি বড় কারণ। প্রথমটা হলো, রাজনৈতিক দলগুলো চাকরির ব্যবস্থাকে পুরস্কার বন্টনের ক্ষেত্র হিসেবে দেখে, আর দলীয় লোকদের চাকরি দিলে তারা সন্তুষ্ট থাকবে। এটাই হয়ে উঠেছে গোপন কৌশল। দ্বিতীয়ত, প্রশাসনকে নিজের নিয়ন্ত্রণে রাখতে হলে সেই সব লোক বসাতে হবে যারা বিশ্বস্ত, অর্থাৎ রাজনৈতিকভাবে অনুগত। এতে করে সরকারি অফিসগুলো হয়ে যাচ্ছে দলীয় কার্যালয়ের মতো। অন্যদিকে রাজনৈতিক অস্থিরতা, যেমন হরতাল, সহিংসতা, নির্বাচন কেন্দ্রিক সংঘর্ষ কিংবা অপ্রত্যাশিত প্রশাসনিক রদবদল, এসব কর্মসংস্থানকে দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত করে। এক এক সরকারের সময় এক এক নীতিমালা চালু হয়, আবার পরবর্তী সরকার এলে তা বাতিল হয়। ফলে চাকরি নীতিতে ধারাবাহিকতাটা থাকে না। প্রাইভেট খাতও তাই বিনিয়োগে ভয় পায়, ফলে নতুন কর্মসংস্থানের জায়গাও তৈরি হয় না। এভাবে রাজনীতির প্রতিটা স্পন্দন যেন চাকরির বাজারে ভূমিকম্প তৈরি করে। তরুণদের স্বপ্ন আজ রাজনীতির খেলায় সূক্ষ্ম চালে পরিণত হয়েছে। এই ভয়াবহ বেকারত্ব, দক্ষতার ঘাটতি এবং রাজনৈতিক প্রভাবের ফলে বাংলাদেশের ভবিষ্যৎ এক বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে আছে এখন। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর পূর্বাভাস অনুযায়ী যদি পরিস্থিতির উন্নয়ন না হয়, তাহলে আগামী ৫ বছরে দেশে বেকারত্বের সংখ্যা আরও বাড়বে, যা সামাজিক অস্থিরতা, অপরাধ প্রবণতা এবং ব্রেন ড্রেইনের হার বাড়িয়ে দেবে। ২০২৪ সালের বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী দক্ষ মানব সম্পদ না থাকলে ২০৩০ সালের মধ্যে বাংলাদেশ অর্থনৈতিকভাবে মধ্যম আয়ের ফাঁদে আটকে যাবে, অর্থাৎ উন্নয়ন ও আধুনিকায়ন থেমে যাবে। তরুণরা যখন কাজ না পায় তখন তারা দেশের প্রতি আস্থা হারায়। অনেকে দেশ ছেড়ে চলে যায়, অনেকে আবার মাদক, জঙ্গিবাদ কিংবা অন্যান্য অপরাধে জড়িয়ে পড়ে। আর সবচেয়ে ভয়াবহ প্রভাব পড়ে পরিবার আর সমাজে, যেখানে জন্ম নেয় এক প্রজন্মব্যাপী হতাশা, যার প্রভাব ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত ছড়িয়ে পড়ে। তাই আজকের এই বেকারত্ব শুধু একটা সমস্যাই নয়, এটা ভবিষ্যতের বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি। যদি এখনই শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান আর রাজনৈতিক নীতিতে সংস্কার না আনা হয়, তাহলে উন্নয়নের স্বপ্ন কেবল পোস্টারে, ভাষণে আর বিজ্ঞাপনেই বন্দী থাকবে, বাস্তবে নয়। বেকারত্ব নিয়ে আপনি কি ভাবেন? আপনার অভিজ্ঞতা বা মতামত কমেন্টে আমাদেরকে জানান। বাস্তব কথা বলা জরুরি, তাই আমাদের এই যাত্রায় আপনিও যুক্ত হন। সাবস্ক্রাইব করুন এবং সচেতনতার এই পরিবারের অংশ হন।